ঘড়ি অনলি তিরিশ টাকা থেকে শুরু হয়েছে। আমার হাতে যেগুলো দেখতেছেন এটা একশো পাঁচ টাকা।
এটা হচ্ছে যে মেটাল, এটা কালার ওয়ারেন্টি দিতে পারবেন, এটা ছয় মাস পর্যন্ত কালার ওয়ারেন্টি।
লেডিস ঘড়ি অনলি একশো দশ টাকা থেকে শুরু, তাও আবার ডায়মন্ড কাট। শত শত মডেল, শত শত ডিজাইনের ঘড়ি এখানে পাবেন আপনারা। সারা বাংলাদেশে বসে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। যেদিকে তাকাবেন ভাই চোখ ফিরাইতে পারবেন না।
এটার মধ্যে এটা হচ্ছে তারিখ বা দুটো একসাথে পাবেন। এটা হলো অনলি দুশো তিরিশ টাকা।
হুম আচ্ছা,
এটার দাম হচ্ছে যে অনলি একশো চল্লিশ টাকা। দাম হচ্ছে যে আপনার একশো দশ টাকা। হচ্ছে যে একটা বিকি মডেল, এটার মডেল, এটা তো এই একটা মডেলের মধ্যে পাঁচ সাতটা মডেল আছে। হচ্ছে যে অনলি একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকায়, মানে টাচ করলেই চলে যাবে।
একশো হ্যাঁ, টাচ করলে এটা জ্বলবো। এটা স্মার্ট ওয়াচ, এগুলো নিয়ে স্মার্ট ওয়াচ সাত নিয়ে সাত নেওয়া যায়।
আর অনলি চারশো টাকা থেকে এখানে স্মার্ট ওয়াচ শুরু হয়েছে।
অনলি পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে স্ক্যামি, অরিজিনাল স্ক্যামি ব্র্যান্ডের কপি। এটা হচ্ছে যে একটা টাচ, এটাও টাচ মডেল। এটা টি টি এন ফোর, এটা এটা এটার দাম হচ্ছে যে একশো ষাট টাকা। বেল নিয়ে চিন্তিত থাকে তাদের জন্য এটার দাম হচ্ছে যে আপনার অনলি একশো টাকা।
হুম আসসালামু আলাইকুম দর্শক, যারা ঘড়ি নিয়ে ব্যবসা করেন সারা বাংলাদেশ থেকে, অনেকেই ঢাকায় আসতে পারেন না, কারণ অনলাইনে অনেকে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো কিনেন। সে সুবাদে আজকে থাকবে চকবাজার থেকে paikari ঘড়ির দাম। যারা মূলত paikari নিয়ে ব্যবসা করেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমাদের সাথে আছেন আমার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই কন্ডিশন, আমরা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে মাল কুরিয়ার করে থাকি।
ঠিক আছে ঠিক আছে, করছি তিরিশ টাকার ঘড়ি দিয়ে, অনলি তিরিশ টাকায় ঘড়ি, তাই না ভাই?
জি ভাই, অনলি তিরিশ টাকা। কালার টয় বলি এটা আমরা, কালার টয়।
আচ্ছা, কি বলে এটাকে? আচ্ছা একটু দেখি আমরা।
গরিব জগতে সবচেয়ে কম দামি ঘড়ি, গরিব জগতে তিরিশ টাকা।
কম দামি ঘড়ি তিরিশ টাকায় ঘড়ি হয়, এটা কি আপনি ভাই?
সর্বনিম্ন ঘড়ি হচ্ছে যে এটাই কালার টয়।
একটু কালার কালারগুলো দেখান।
এটা কালার আছে বিভিন্ন, পাঁচ সাতটা কালার আছে এটাতে, কালার টয় আরো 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 বেশি হতে পারে।
পাঁচ সাতটা কালার আছে। হুম, তিরিশ টাকায়।
তারপরে এর এর নিচে আছে, এটা হলো হচ্ছে আপনার পানি টয়, এটাকে আমরা পানি টয় বলি।
একটু আমার হাতে দিয়ে দেখি আমরা।
এটা হলো আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকায় ফানি টয়।
হ্যাঁ, পানি টয়। এটা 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 তো দশটার উপরে কালার আছে।
আচ্ছা, দশটার উপরে কালার হবে এটাতেই। ঠিক আছে, অনেক সুন্দর না? আচ্ছা, তারপরে কাঠ
মাল কাঠ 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 বেবি, এটার দাম আটত্রিশ টাকা, অনলি আটত্রিশ।
আটত্রিশ টাকায়। এটা কি বলে কাঠ বেবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঠ বেবি ছোটোর মধ্যে। এটার মধ্যে আরেকটা বেবি আছে আপনার পানি কালারের, এটার দামও আটত্রিশ টাকা, পানি কালারের।
হুম, এটাও আটত্রিশ টাকায়।
হ্যাঁ, আরেকটা আছে স্কেল।
আচ্ছা, স্কেল।
হ্যাঁ, স্কেল, স্কেলটা হচ্ছে তো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা ভাই, একটু এই ভিডিও দেখলে যে কোনো ব্যবসায়ী ঘরে বসে শুয়ে শুয়ে স্ক্রিনশট দিয়ে আপনাকে পাঠাইলে, অর্ডার করলে কন্ডিশনে সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া সম্ভব না?
অবশ্যই।
আসার প্রয়োজন পড়বে আর কষ্ট করে।
না না, আসতে হবে না, আমাদেরকে কল দিলে আমরা সুন্দর এই কন্ডিশনের মাধ্যমে হোক, আর যারা ব্যাংকে টাকা ঢুকে দেয় তাদেরকে আমরা সারা পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার কুরিয়ার করি।
আচ্ছা, যেহেতু আপনাদের এই দোকানটা বহু বছরের, তাই না? একটু যদি বলেন ঠিকানাটা কোথায়, লোকেশন কি হবে?
জি অবশ্যই। আমাদের ঠিকানাটা হচ্ছে মদিনা আশিক টাওয়ার, দ্বিতীয় তলা, বারো নম্বর দোকান। আমাদের দোকান নাম হচ্ছে dhaka ওয়াচ।
Dhaka ওয়াচ।
জি
সারা বাংলাদেশ থেকে যারা এখানে আসবে তারা তো আপনার কাছ থেকে দেখে দেখে নিতে পারবে।
অবশ্যই।
এখন একান্ত যারা আছে যে আমাদের এই ভিডিও ছাড়াও বলে যে ভাই আমরা একটু ছবি চাই, ছবি দেন আমাকে, নতুন কি মডেলটা ঢুকছে, এক বছর পরেও দেখতে পারে ভিডিওটা, দেওয়া সম্ভব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সম্ভব।
আচ্ছা, তাহলে আমরা যেটা দেখাইলাম ইনশাল্লাহ এই ভিডিও দেখলে আপনাদের আর আসারও দরকার পড়বে না। এটা হ্যাঁ
এটা হচ্ছে স্কেল, এটার দাম হচ্ছে তো পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ।
অনলি পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এগুলা কেমন বিক্রি কেমন হইতে পারে দোকানদারদের খুচরা?
এটা বিক্রি খুচরা দেড়শো টাকা মাসলি বেচা যায়, যে কোনো বেবি মাল একশো দেড়শো একশো বিশ থেকে দেড়শো, যে কোনো বেবি, মানে কম দামি বেবির মধ্যে।
দেড়শো টাকা, একশো বিশ থেকে দেড়শো টাকা, ঠিক আছে, ওকে। অনেকে আছে যারা নতুন ব্যবসা করবে, উদ্যোক্তা হবে, গড়ির ব্যবসা কেমন লাভ একটু যদি বলেন খুচরা পর্যায়ে।
হ্যাঁ, খুচরা পর্যায়ে গড়ির ব্যবসা যদি মনে করেন প্রত্যেকটা আমরা মনে করি এটা সর্বনিম্ন যেটা লাভ, এটা ওদের একশো একশো থেকে দুশো টাকা পর্যন্ত সর্বনিম্ন লাভ, মানে একশো টাকার মাসলি থাকে, একশো টাকার নিচে কোনো লাভ নাই সর্বনিম্ন।
এক সর্বনিম্ন লাভ একশো টাকার নিচে বিক্রি হয় না। আচ্ছা,
এমনিতে এমনিতে একটা গড়িতে তিনশো আড়াইশো চারশো এটা মাসলি, এটা তো মানে অ্যাভারেজটা থাকে।
একটা বাচ্চা ঘড়ি বিক্রি হলেও তো পঞ্চাশ ষাট টাকা লাভ হয়।
একটা বাচ্চা মাল নিলেও পঞ্চাশ ষাট টাকা থাকে।
মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ ঠিক আছে। তারপরে
এটা হচ্ছে যে আর্মি বেবি, এটার দাম হচ্ছে তো পঁয়তাল্লিশ।
হুম পঁয়তাল্লিশ টাকা আর্মি বেবি, এটার কালার হবে,
আর্মি, এটা এটার মধ্যে আরেকটা বড় সাইজ থাকে, এটা কাস্টমারের ছবি চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ পঁয়তাল্লিশ টাকায়।
এটার দামও পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, বড় ছোটো দুটা মডেল আছে এটাতে।
আচ্ছা আচ্ছা,
এটাও একটা কাঠ বেবি, এটা প্লেন, কোনো পিন নাই। এটা বড় ছোটো দুটা কালার আছে, এটার দাম হচ্ছে বিয়াল্লিশ টাকা। হ্যাঁ, বড় ছোটো দুটা মডেল, বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকায়। আচ্ছা, একটু ভাইয়ের নামটা সবার উদ্দেশ্যে বলেন।
আমার নাম মোহাম্মদ সাইদ।
সাইদ ভাই, এই যে বিয়াল্লিশ টাকা বলতেছেন, এই দামটা কতদিন থাকবে?
জি জি,
কারণ জানি এগুলোর দাম পরিবর্তন হয়।
হ্যাঁ, বিয়াল্লিশ টাকা। এটা সাধারণত এগুলো এই ধরনের কাঠমাল সর্বোচ্চ দু তিন টাকা বাড়ে, এর চেয়ে বেশি বাড়ার সম্ভাবনা নাই।
আচ্ছা, ধরলাম আমরা আজকে ভিডিওতে যা দাম বলবো সব মিলিয়ে এক সপ্তাহ পর্যন্ত এক টাকাও দাম বাড়াবেন না।
হ্যাঁ, না, এক টাকা দাম বাড়াবো না। আপনার ভিডিওর জন্য এক সপ্তাহ না এক মাস পর্যন্ত এটা ডিসকাউন্ট চলবে।
মাশাল্লাহ, চমৎকার। হ্যাঁ সাইদ ভাই, নেক্সট।
নেক্সট, এটা হচ্ছে এটা এটা আরেক ধরনের প্রিন্ট হয়, এটার দামও বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকায়,
আরেকটা আছে, এটা এটা আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকায়।
আরেকটা আছে, এটার মধ্যে আরেকটা প্রিন্ট হয়, এটা অন্য অন্য ডিজাইনের মধ্যে, এটার দামও বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, স্ক্রিনশট দেন, আমি সুন্দর করে দেখাই দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, যাতে আপনার না এসেও নিতে পারেন। হ্যাঁ
হুম, আরেকটা আছে, এটা হলো বেবি জগতের হট মডেল মিউজিক।
মিউজিক, ওই যে আপনার লাইট জ্বলে যেখানে।
এটা তো এটা মিউজিক মিউজিক লাইট জ্বলবে এটা, এবং মিউজিক বাজবে। এটার দাম হলো অনলি পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা দিয়ে অনলি পঁয়ষট্টি মিউজিক।
হ্যাঁ পঁয়ষট্টি টাকায়
এটা সত্তর টাকা পঁচাত্তর টাকা অনলি অল।
অ্যাভেলেবেল তো না সাইদ ভাই?
হ্যাঁ, অবশ্যই অ্যাভেলেবেল, প্রত্যেকটা বেবি অ্যাভেলেবেল।
হ্যাঁ ঠিক আছে।
আরেকটা আছে, এটা টাচের মধ্যে বিভিন্ন স্পাইডারম্যান লোগো, বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল কিছু লোগো মডেল আছে, এটাও খুব রানিং মডেল, এটা দাম অনলি পঁচাত্তর টাকা।
হুম আচ্ছা, তারপরে?
আরেকটা আছে দামি মিউজিক, নতুন মিউজিক। এই এই ধরনের মিউজিক এগুলো হচ্ছে যে গত বছরের লাস্টের দিকে বেরিয়েছিল, সব সাধারণত সব কাস্টমারে পায় নাই, এই বছরে কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ পাই নাই অ্যাভেলেবেল পঁচানব্বই টাকা।
এটার দাম হলো অনলি পঁচানব্বই।
এবছর আবার নতুন করে ঢুকছে এটা পঁচানব্বই টাকায়।
হ্যাঁ, অনলি পঁচানব্বই টাকা।
হ্যাঁ ঠিক আছে। তারপরে
এটা হচ্ছে যে বিটা মডেল, এটা হচ্ছে ডিজিটাল, যারা মনে করেন একটু হালকা বড় হয়েছে, যারা ডিজিটাল টাইম বুঝে তাদের জন্য এটা।
বিটা। আচ্ছা,
এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আবার পানিতে, হ্যাঁ, এটা চুবাই বেচতে পারবো।
মানে পানিতেই হবে না।
যারা আমার দোকানদাররা আছে paikari paikari আমার থেকে মানে যারা দোকানের বিভিন্ন খুচরা দোকানদার আছে, তারা এটা চুবাই দোকান থেকে দিতে পারবে।
হুম, মানে দোকানের মধ্যে গ্লাসে একটা রেখে দিলেন,
গ্লাসে একটা চুবাই কাস্টমারদেরকে ইনস্ট্যান্ট ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিতে পারবে।
দেখাই দিলেন। হ্যাঁ
এটার দাম এটার দাম হচ্ছে যে অনলি পঁচাশি টাকা।
পঁচাশি টাকায়, পঁচাশি টাকার প্রোডাক্টও আপনার গ্যারান্টি আছে।
হ্যাঁ, অনলি পঁচাশি।
হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে এই একটা মডেল আছে, এটা হচ্ছে ইউনিক মডেল, একটু কোয়ালিটিফুল। এটা এটার দাম হলো অনলি পঁচানব্বই টাকা, অনলি ওয়াটারপ্রুফ।
পঁচানব্বই টাকায় আপনি এই ইউনিক মডেলটা পাচ্ছেন, ওয়াটারপ্রুফ, অসাধারণ, মাশাল্লাহ। ঠিক আছে। হ্যাঁ
আমরা আরেকটু কোয়ালিটিফুল মোটামুটি রেঞ্জেবলের মধ্যে যেমন কিছু টাচ ডিজাইন, যেগুলো স্মার্টনেস, স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচের কপি কতগুলো আমাদের মডেল আছে, এই এই পর্যায়ের মধ্যে এগুলো পড়ে।
টাচ, হুম, মানে টাচ করলেই চলে যাবে।
হ্যাঁ, টাচ করলে এটা জ্বলবো। এটা স্মার্ট ওয়াচ, এগুলো নিয়ে স্মার্ট ওয়াচের স্বাদ নিয়ে স্বাদ নেওয়া যায়। যারা ছোট বাচ্চারা কান্না করে তাদের জন্য এগুলো একদম পারফেক্ট মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে এসব মেলার মেলার বিশেষ করে এগুলো মেলায় যারা গড়ি কিনতে যায় তাদের জন্য এগুলো স্পেশাল মডেল একটা ধরতে গেলে।
মেলায় বিক্রি হয়। আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে অনলি আটান্ন টাকা, অনলি আটান্ন টাকা।
আটান্ন টাকা কেনা,
এটার মধ্যে আরো বিভিন্ন মডেল আছে। এটার মধ্যে আরেকটা স্কোয়ার শেপের একটা মডেল আছে অনলি পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি।
এটা যারা নাইনটি নাইন দোকানদার আছে তাদের জন্য এটা একদম বেস্ট অফার, বেস্ট সময় চলতেছে এখন। এটা হচ্ছে যে ডাস্টার মডেল একটা, হচ্ছে আমাদের দামি মাল, সিরামিক্সের একটা কপি মডেল আছে, সিরামিক্স এই মালের কপি মাল, এটাকে আমরা ডাস্টার বলি।
হ্যাঁ
এই মালটা, এটার দাম হচ্ছে অনলি পঁয়ষট্টি টাকা,
আচ্ছা, এটা হলো অনলি পঁয়ষট্টি টাকায়।
অনলি পঁয়ষট্টি।
ঠিক আছে,
এটার মধ্যে আরেকটা গোল শেপের একটা মডেল আছে, এটার দাম হচ্ছে অনলি ষাট টাকা, গোল শেপ অনলি ষাট।
গুল শেপের। হ্যাঁ,
আর কিছু মডেল আছে পাথরের মধ্যে, মানে একটু ডিজাইন ফুল করছে হালকা পাথর দিয়ে, এটার দাম হলো অনলি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
হুম, পঁয়ষট্টি টাকায়। হ্যাঁ,
এটার মধ্যে আরো দুইটা মডেল আছে, একটা গোল আছে, একটা স্কোয়ার একটু হালকা টাইপের আছে, এটা আছে, এটার দামও পঁয়ষট্টি।
আচ্ছা,
আর একটা গোল আছে, ওটার দামও পঁয়ষট্টি টাকা অনলি।
এটা কিন্তু লেডিস জেন্টস সবই।
হ্যাঁ, এগুলো এগুলো যারা লেডিস আছে তাদের জন্য একদম বিশেষ, আর ছোটো বাচ্চা যারা লেডিস আছে তাদের জন্য একদম পারফেক্ট, খুব ভালো কোয়ালিটিফুল, মোটামুটি একটা ইউজ ইউজেবল ঘড়ি।
হুম, আচ্ছা,
আর একটা মডেল আছে এটা, এটা হচ্ছে অনলি, এটাও প্লাস্টিক মডেল, এটার দাম অনলি পঁয়ষট্টি টাকা, Touch model.
পঁয়ষট্টি টাকায়। হ্যাঁ,
আর একটা স্মার্ট ওয়াচ, ফুললি ফুল, এটা স্মার্ট ওয়াচ বললে ভুল হবে না, এটা একটা full smart watch shape, smart watch design, সব স্মার্ট ওয়াচ। আর বেলগুলো স্মার্ট ওয়াচ, বেলের মানও ভালো দিচ্ছে অনেক।
বেল্টগুলো স্মার্ট ওয়াচের।
এটা টাচ ওয়াচ, আবার এটা টাচ, একদম টাইম টাইম দেখতে হয়, একদম টাচ।
ওরে ভাই, আচ্ছা, পঁয়ষট্টি টাকায়,
এটার দাম এটার দাম অনলি পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা অনলি। এটার মধ্যে অ্যাপেলের মধ্যে অ্যাপেল লোগো দেওয়া, আর একটা গোল শেপ আছে, এটার দাম অনলি সত্তর টাকা, অনলি সত্তর।
সত্তর টাকায় টাচ ওয়াচ,
এটা এটা টাচ ওয়াচ। আর একটা আছে স্ক্যামি ব্র্যান্ডের, এটা হচ্ছে স্ক্যামি, অরিজিনাল স্ক্যামি ব্র্যান্ডের কপি। এটা হচ্ছে যে একটা টাচ, এটাও টাচ মডেল, এটার দামও অনলি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকায়। আচ্ছা, এবার আমরা সিরিয়াল অনুযায়ী যাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা এক পুশ, এটাও এটাও টাচ টাচ ওয়াচ, এটার দাম হলো অনলি পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন।
হুম, পঞ্চান্ন টাকায়। হ্যাঁ,
আরেকটা আছে, এটা টাচ লেডিসের মধ্যে, এটা হচ্ছে যে মেটাল, এটা কালার ওয়ারেন্টি দেওয়া দিতে পারবে, এটা ছয় মাস পর্যন্ত কালার ওয়ারেন্টি দিতে পারবে আমার যারা রিটেল দোকানদাররা আছে তাদের।
হুম হুম,
এটার দাম হলো অনলি একশো পনেরো টাকা, অনলি একশো পনেরো।
আচ্ছা, একশো পনেরো টাকায়,
ওই প্রথমে একটা স্মার্ট ওয়াচ দেখাইছি, এটা স্মার্ট ওয়াচ, ওইটা দেখাইছিলাম টাচ, এটা হচ্ছে যে একটা পুশ, একটা বাটন চাপ দিলে এটা চলবো, এটার দাম অনলি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকায়। হ্যাঁ,
এটা আছে মেটাল, মেটাল টাচ, এটা হচ্ছে যে লেডিসরাও পরতে পারে, আর যারা একটু পার্টিতে যায়, মানে বিভিন্ন পার্টি টার্টি ইয়া করে ওদের জন্য এটা একদম পারফেক্ট করি।
হুম হুম হুম, একশো দশ টাকায়, মাশাল্লাহ।
এটার দাম অনলি একশো দশ টাকা, অনলি।
হুম,
এটা হচ্ছে যে অনেক একটা মোটা কম দামি ঘড়ি, এটার দাম, এটার নাম হচ্ছে তো পাঁচটেক, আমরা পাঁচটেক রাবার বলি।
হুম
এটার দাম হলো অনলি একশো পাঁচ টাকা।
আচ্ছা, ফার্স্ট টেক একশো পাঁচ টাকায়।
হ্যাঁ, পাঁচটেক রাবার অনলি একশো পাঁচ।
হ্যাঁ ঠিক আছে, একশো পাঁচ টাকায় করে।
এটা ছেলেদের জন্য খুব রিজনেবল ঘড়ি একটা, একশো পাঁচ টাকা। এটা হচ্ছে ন্যাকেট সিগনেচার, এটা খুব ভালো মানের ঘড়ি, কালার তালার অনেক ভালো দিচ্ছে, সিগনেচার কোম্পানির ঘড়ি।
হুম
এটার দাম হচ্ছে যে অনলি একশো পঁচাত্তর টাকা অনলি।
একশো পঁচাত্তর টাকায়। আমি একটু দেখাই ঘড়িগুলো। আসলে দেখেন অনেকে বলে যে লাইটিংয়ে কেমন দেখা যায়, লাইটিং ছাড়াই আমি এই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি যাতে আপনি বুঝতে পারেন। এই যে একটা মাল অনেকে অনলাইনে সেল করে ব্যাপক টাকা কামাচ্ছে এই একটা আইটেম দিয়া, কথা বলছেন? কারণ ব্যবসা ভাই এমন এক জিনিস, আপনি শুধু জ্ঞান রাখলেই হবে ইনশাল্লাহ। তারপরে
তারপর আছে আরেকটা পদাগার মডেল, এটা হচ্ছে যে একদম প্লেন মডেল, পদাগারের মধ্যে ডায়মন্ড কাঠের মধ্যে। এটার দাম হচ্ছে যে অনলি একশো নব্বই টাকা।
এটা একটু ভাইরাল মডেল কিন্তু ব্যাপক চলে, একশো নব্বই টাকা।
হ্যাঁ, এটা অনেক ভাইরাল মডেল, এটা একশো নব্বই টাকা অনলি।
ঠিক আছে, এটা কালার আছে। হ্যাঁ
কালার আছে, প্রত্যেকটা মডেলের কালার আছে। এটা আছে, এটাও পয়দাগার ডেডেট, এটার মধ্যে এটা হচ্ছে তারিখ বা দুটো একসাথে পাবেন।
হ্যাঁ
এটা হলো অনলি দুশো তিরিশ টাকা।
হুম আচ্ছা ভাই, আমরা কি এখান থেকে দূরে দূরে দেখাইতে পারি না?
অবশ্যই দেখাতে পারেন।
হ্যাঁ, তাহলে আর হাতে নেওয়ার দরকার নেই, আপনি শুধু এখান থেকে দূরে দূরে বলেন, সব মডেল আলাদা করা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে যে একদম ফাস্টেক মডেলের, ফাস্টেক মডেলের ডিজাইন করছে এটা। এটার দাম হচ্ছে যে অনলি একশো ষাট টাকা, অনলি একশো ষাট, এডিডেট এডিডাস এটা।
একশো ষাট টাকায়। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এডিটার্স
হ্যাঁ, আরেকটা আছে এটা বিনবন, বিনবন বেলমাল লেডিস জেন্টসের মধ্যে খুব মোটামুটি লেদার কোয়ালিটি ভালো, কন্ডিশন ভালো, কালার টালার থাকবে।
বিনবন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
এটার দাম হচ্ছে যে অনলি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে নিকিস, একটা মাকড়সার মধ্যে একটা বিভিন্ন কোয়ালিটিফুল মডেল একটা।
হুম হুম
এটার এই কালারটা যাবে না, এটার ম্যাট বডি, ম্যাট সিলভার।
আচ্ছা আচ্ছা দুশো আশি টাকা স্পাইডার মডেল।
এটার দাম হচ্ছে যে দুশো আশি টাকা, দুশো স্পাইডারম্যান।
হুম
এটা আছে ডাস্টার, এটা এটার নাম আমরা ডাস্টার বলি।
ডাস্টার। হ্যাঁ
এটার দাম হচ্ছে যে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায়।
হ্যাঁ, আর একটা বেল্টের মধ্যে অলিভস মাল আছে, এটা এটার দাম হচ্ছে যে আপনার একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা।
অলিভস একশো দশ টাকা অলিভস। হ্যাঁ ঠিক আছে,
আমাদের মধ্যে আর একটু আরো কালেকশন আছে, এটার দাম হচ্ছে যে আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায়।
হ্যাঁ, আর একটা মডেল আছে এটা, এটা এটা হচ্ছে যে পাঁচটেক, ওই পাঁচটেকের ইন্ডিয়ান মডেল আছে না, অনেক কোয়ালিটিফুল মডেল, এই এই মডেলের কপি মাল এটা।
হুম হ্যাঁ আচ্ছা, একশো পঞ্চাশ।
এটার দাম হচ্ছে অনলি একশো পঞ্চাশ, অনলি, হ্যাঁ অনলি একশো পঞ্চাশ।
সিরিয়াল অনুযায়ী দেখাচ্ছি। কে ভাই এই ভিডিও দেখলে আপনাকে আসতে হবে না, এটা গ্যারান্টি। মানে আপনি ওখানে বসে সব মাল নিতে পারবেন।
হুম, আচ্ছা, টি এন ফোর, এটা এটা এটার দাম হচ্ছে একশো ষাট টাকা।
ঠিক আছে, একশো ষাট টাকা।
হ্যাঁ, আরেকটা আছে পাঁচ টাকার মধ্যে, এটা ডায়াল ডিজাইন চেঞ্জ, এটার দাম হচ্ছে একশো ষাট টাকা।
হুম একশো ষাট টাকা,
আরেকটা আছে এটা, এটার দামও একশো ষাট টাকা।
একশো ষাট টাকা একই দামে, একই দামে।
হ্যাঁ, একই দামে, দুটোটা একই দামের, দুটোটা দুশো, ডায়ালটা ডিজাইন জাস্ট চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা শুধু একটু চেঞ্জ।
হ্যাঁ, আরেকটা আছে ওয়েস্টার্ন কোম্পানির, এটার দাম হচ্ছে অনলি একশো পঁয়ত্রিশ টাকা।
ওয়েস্টার্ন একশো পঁয়ত্রিশ টাকা ওয়েস্টার্ন কোম্পানি।
হ্যাঁ, অনলি একশো পঁয়ত্রিশ।
হুম
আরেকটা মডেল আছে অফিসার, এটা মালের নাম হচ্ছে যে অফিসার, এটার নাম, এটার দাম হচ্ছে অনলি একশো পঁয়ত্রিশ টাকা।
অফিসার। হ্যাঁ আচ্ছা, অফিসাররা বেশি পড়ে এরকম।
এটা এটা নিকিস, এটা হচ্ছে ন্যাকেট মডেল, এটার বেল কন্ডিশন, এটা কোয়ালিটিফুল, এখন বর্তমান ভালো চলতেছে, এখন ম্যাগনেটিক বেল।
ঠিক আছে। হ্যাঁ
এটার দাম হচ্ছে দুশো ষাট টাকা।
আচ্ছা, ছোট বড় সকলের হাতে উপযোগী।
ছোট বড় সকলের হাতে উপযোগী এটা।
ঠিক আছে,
আচ্ছা, পৌদাগার ডেডেট, এটা হচ্ছে একদম ভাইরাল ঘড়ি, এটা এটা নাম করা ঘড়ি।
হুম, নাম করা করে পদাগারের।
এটার দাম হচ্ছে, এটার দাম আগে অনেক দাম ছিল, এখন অবশ্যই দাম কমছে। এটার দাম হচ্ছে অনলি দুশো ষাট টাকা।
হুম, এই কালারগুলি এমন চিকমিক করে, গ্লোসিং।
গ্লিচিং কালার, গ্লিচিং।
হ্যাঁ, এটা হচ্ছে ওই অনলাইনে অনেক বিক্রি হয়।
হ্যাঁ, অনলাইনে অনেক খুব ইউজ বিক্রি হইতেছে।
হুম,
এটা আছে ন্যাকেট মডেল, এটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ টাকায়,
হ্যাঁ, এদিকে অফিসারের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায়,
জি, আরেকটা আছে কাটিস মডেল, ডেট ডেট সহ আছে, এটার দাম হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায়, দেড়শো।
হ্যাঁ, আরেকটা আছে কাপড় বেল, এটা যারা বেল নিয়ে চিন্তিত থাকে তাদের জন্য, এটার দাম হচ্ছে যে আপনার অনলি একশো টাকা।
হুম, মানে এই বেল ছিঁড়বে না, এরকম নষ্ট হবে না।
হ্যাঁ, এই বেল এই জীবনও ছিড়বে না। একটা আরেকটা মাল আছে, এটা হচ্ছে টাবলার বেল, এটা হচ্ছে দামি মালের কপি, এটার দাম হচ্ছে অনলি দুশো আশি টাকা, দামি মালের কপি।
আচ্ছা, হুম হুম হুম, একটু খেয়াল করেন, ঘড়িটা কিন্তু অনেক স্মার্ট, ঠিক আছে, অনেক স্মার্ট।
আমাদের কাছে এই এই মডেল ছাড়া mainul ভাই আমার কাছে আরো ইউজ পরিমাণ জেন্টস বেল্টের মডেল আছে, আর ইউজ পরিমাণ।
হুম, আচ্ছা, আপনি তো ভাই জেন্টস বহু দেখাইলেন, ঠিক আছে, তো আমরা সেটা হুম
হ্যাঁ, অনেক জেন্টস আছে। হ্যাঁ, লেডিস, এটা হচ্ছে যে একটা বিকি মডেল, এটার মডেল, এটা তো এই একটা মডেলের মধ্যে পাঁচ সাতটা মডেল আছে, ডিজাইন আছে।
হুম
এটার দাম হচ্ছে যে অনলি একশো দশ টাকা, অনলি একশো দশ, একশো দশ।
একশো দশ টাকায়। আচ্ছা, একশো দশ টাকা এটা পাবেন, ঠিক আছে।
লেডিস ঘড়ি, এই লেডিসের মধ্যে এটা একটা আছে নতুন মডেল, এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
হ্যাঁ, একশো তিরিশ টাকায়
এটা কালার আছে, চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার হবে, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা মডেলের কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা আছে লাভ আছে, লাভ দান সিঁড়ি, এটার দাম হচ্ছে অনলি একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকায়। হ্যাঁ,
আর এটার মধ্যে আর একটা মডেল আছে, এটার দাম হচ্ছে যে অনলি একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ।
এটাও একশো পঁচিশ টাকায়। হ্যাঁ,
যারা কম দামে মাল নিতেছে তারা আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে।
মানে স্ক্রিনশট দিবেন, এটা শুধু ধারণা দেওয়া আর কি ভাই।
স্ক্রিনশট, হ্যাঁ, এটা হচ্ছে যারা দেবো, আমাকে যদি যারা আসতে পারে না তারা যদি কল দেয়, আমি আমার দোকানে যা ছবি আছে, যা কালেকশন আছে প্রত্যেকটা মাল আমি পাঠাই দিব ছবিতে।
হ্যাঁ, পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
যারা এখন মনে করেন প্রত্যেকটা মাল তো দেখা আপনাকে সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাইব।
সম্ভব লং হয়ে যায়।
হ্যাঁ, এই মালটা দেখেন, এটা হচ্ছে অনলি একশো তিরিশ টাকা, এটাও একটা ডিজাইন ফুল মাল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডায়মন্ড আর কতগুলো পাথরের মডেল আছে, ডায়মন্ড কাট, এটা পাথরের বিভিন্ন কোয়ালিটি ফুল মাল।
ডায়মন্ড কাট আর কি।
এটার দাম, এটা এটার দাম হচ্ছে যে অনলি একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকায়, ঠিক আছে, একশো পঁয়ত্রিশ টাকায়।
হুম, এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা অনলাইনে ভালোই চলতেছে, কালার গ্যারান্টি দিতে পারবে, এটা কালার কালার টালার যায় না। এটার দাম হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো তো চল্লিশ টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, ওয়েস্টার্ন। আচ্ছা, মুকুট, মুকুট এটারও প্রায় সাত আটটা কালার আছে।
মুকুট, হ্যাঁ হ্যাঁ,
এটা এটার দাম হচ্ছে অনলি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায়।
হ্যাঁ, এটার মধ্যে একটা আছে মুকুট টাচ, এটা টাচ সিস্টেম মাল, এটার দাম হচ্ছে অনলি একশো পনেরো টাকা, একশো পনেরো।
হুম হুম হুম, একশো পনেরো টাকায়। আচ্ছা, একটু এই যেভাবে দূরে দূরে বলেন, ওখানে আর ওঠানোর দরকার নাই।
হুম, হ্যাঁ, এটার দাম হচ্ছে যে জেডাব্লিউ, এটার দাম হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকায়। হ্যাঁ, এই যে কাছাকাছি দেখে আমরা।
হ্যাঁ, এটা এটার দাম হচ্ছে যে আপনার একশো ষাট টাকা, অনলি একশো ষাট।
একশো ষাট টাকায়। হ্যাঁ,
আর এগুলো আছে আপনার একশো তিরিশ টাকা, এরকম সাতটা মডেল আছে আমার কাছে।
একশো তিরিশ টাকায়, একশো তিরিশ।
এটা আছে একশো তিরিশ, এর মধ্যে একটা আছে একশো তিরিশ টাকা, এই একটা আছে একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকায়। এটাও একশো তিরিশ টাকায়, খুব সুন্দর
হ্যাঁ, এটা একশো তিরিশ। আর একটা মডেল আছে, এটা জিলাপি মডেল বলি আমরা এটাকে, এটার দাম একশো তিরিশ টাকা।
জিলাপি মডেল, জিলাপি মডেলও একশো তিরিশ টাকায়।
হ্যাঁ, আর একটা এটা আছে পুঁতি সহ বিভিন্ন, এটার দাম একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকায়।
হ্যাঁ, একশো তিরিশ।
হ্যাঁ
এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা, এটার দাম একশো তিরিশ টাকা অনলি।
হ্যাঁ, একশো তিরিশ টাকা অনলি।
হ্যাঁ, আর কতগুলো এখন একটু ভালো কোয়ালিটির মধ্যে দেখাবো। এটা যেগুলা কোয়ালিটি ফুল মাল, এটা আছে, এটা এম কে মিকি, এটার দাম হচ্ছে অনলি দুশো দশ টাকা, দশ, অনলি দুশো দশ।
হুম হুম দুইশো দশ টাকায়।
কালার গ্যারান্টি দিয়ে বেচতে পারবে, কোয়ালিটি ফুল মাল, একদম কালার টালার যায় না, মিনিমাম এক বছর কালার গ্যারান্টি দিতে পারবে।
হুম ঠিক আছে। হ্যাঁ
আর একটা মডেল আসছে, এটা নতুন মডেল, এটার মধ্যে তিনটা কালার আছে, গোল্ডেন, সিলভার, টুটন।
হুম হুম হুম
এটার দাম হচ্ছে অনলি দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ।
দুশো তিরিশ টাকায়।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা মডেল আসছে, এটা, এটার দাম হচ্ছে যে আপনার দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ।
হুম দুশো তিরিশ টাকায়। হ্যাঁ
আর কিছু মডেল আছে, এটা, এটা হচ্ছে colour, colour guarantee, colour colour guarantee, colour guarantee দিতে পারবেন।
ভাই বললেন কয়েকটা দেখাবেন, এখন তো মডেলের শেষ নাই। হ্যাঁ
এটার দাম হচ্ছে অনলি দুশো দশ টাকা, অনলি দুশো দশ।
দুইশো দশ টাকায়। ঠিক আছে,
এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে অনলাইন মডেল, এটা হচ্ছে অনলি একশো নব্বই, অনলি, অনলি প্রায় দশটা কালার আছে, দশটা কালার আছে, দশটা কালার।
একশো নব্বই টাকা অনলাইন মডেল। স্ক্রিনশট দেন, যার যেটা দরকার স্ক্রিনশট দেন। হ্যাঁ ঠিক আছে।
তবে এটা আমার, আমার কাছে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে যে এগারোশো টাকা মালের কপি মাল।
হুম এগারোশো টাকার কপি মাল।
হ্যাঁ, এটা একদম অরিজিনালটার মতো হুবহু দেখতে। এটার দাম হচ্ছে অনলি দুশো দশ টাকা, অনলি দুশো দশ।
হ্যাঁ দুইশো দশ টাকায়। হ্যাঁ
মডেল বার্গার এর মধ্যে, হ্যাঁ, এটার দাম হচ্ছে অনলি দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ।
অলিভসের মধ্যে দুইশো চল্লিশ টাকায়। হুম হুম
আমার কাছে লেডিস মডেল প্রায় আশি একশো উপরে মডেল, একশো প্লাস, শুধু লেডিস মডেলে, শুধু লেডিসে, শুধু লেডিস মডেলে একশো প্লাস মডেল আছে আমার কাছে।
লেডিস মডেল। আরে ভাই কোথায় আসছে, আমার মাথা ঘুরতেছে। আচ্ছা হ্যাঁ, মানে কি পরিমাণ কালেকশন দেখেন, একশো প্লাস শুধু লেডিস আইটেমের মডেল।
হ্যাঁ, শুধু লেডিস মডেলে। আমি তো লেডিস বেল মালও এখনো দেখাইলাম না, লেডিস বেল মালও আছে অনেক কালেকশন আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন কিভাবে আসবে লোকেশনটা বলেন।
যারা, হ্যাঁ, আমাদের দোকান হচ্ছে যে মদিনা আশিক টাওয়ার, চকবাজার, দ্বিতীয় তলা, বারো নম্বর দোকান। আমার দোকান হচ্ছে dhaka ওয়াচ।
আচ্ছা, যে কোনো প্রয়োজন আপনার সাথে যোগাযোগ করুক।
যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা আসতে পারে না তারা কল দিয়ে যদি বলে ছবি পাঠান, আমি ছবি পাঠাবো। তারা যে কোনো ওয়েতে নিতে পারবে। যারা কিছু আছে কন্ডিশনে নিতে চায় তারা, তাদের জন্য বিশেষ সুবিধা আছে, কন্ডিশন অল টাইম কন্ডিশনে মাল নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দেওয়া যায়। তাহলে এরকম বহু আইটেম এখানে আছে যেগুলো আমরা সব দেখাইতে পারি নাই, পরবর্তীতে ভিডিওতে আমরা সেটা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ।
mainul vlog-এর সাথে থাকলে এরকম ভিডিও প্রতিনিয়ত পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।